গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ নিয়ামত আলী, আহ্বায়ক দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। মোহাম্মদ নিয়ামত আলী, আহ্বায়ক দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তিত্ব, শহীদ আবু সাইদ ব্রিগেডের চেয়ারম্যান, আমার দীর্ঘকালের বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, সাবেক উপাচার্য professor doctor lieutenant colonel Kalimullah সহ আগত আমন্ত্রিত সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা। আমি সবসময় বলে থাকি, অনুতেই সূর্য শক্তি, বিশ্বাসে মন ভরে রাখাই ভক্তি। আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠানে একটি রাজনৈতিক, আমি রাজনীতিতে বিশ্বাস করি না, কোনোদিন কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলামও না, আজও নাই। রাজার নীতি, রাজতন্ত্রের নীতি, রাজনীতি আমি চাই না। সবসময় বলে থাকি, আমি চাই জনতার নীতি, জননীতি। জনতার সাথে যারা সম্পৃক্ত থাকে, জনতাকে নিয়ে যারা কথা বলে, জনতাকে নিয়ে যারা সংস্কার করে, জনতাকে নিয়ে যারা বিপ্লব করে, আমি তাদের সাথে দীর্ঘ 40 বছর ছিলাম, আছি এবং আমরণ থাকব ইনশাল্লাহ। আজকে যে কথা বলতে চাচ্ছি সেটি হলো, একটি বিপ্লব ঘটেছে। 53 বছরের যাত্রায় যে বিপ্লব ঘটেছে, যারা ঘটিয়েছে তারা হলো শিক্ষার্থী। শিক্ষার্থী ও জনতারই একটি অংশ। আমরা তাদেরকে জাগাতে পারিনি, তারা নিজেরাই জেগেছে, অথবা আমাদেরই বিশেষ বিশেষ কিছু বক্তব্যে কিংবা আমাদেরই কিছু দাবির প্রেক্ষাপটে আমরা যারা তাদের মতো অতটা সাহসী নই, তাদের সাইদের মতো অতটা যোদ্ধা নই, মুগ্ধের মতো অতটা যোদ্ধা নই। একটু আগে একজন শহীদের বাবা বললেন, সেই শহীদের বাবা শহীদের মতো আমরা সাহসী নই বলেই আমরা 53 বছর পিছিয়েছিলাম এবং একটি বিপ্লব ঘটাতে এত বছর সময় লাগল। কিন্তু বিপ্লবের পর আমরা কি দেখলাম? আমরা বিপ্লবী সরকার পেলাম না।
কি পেলাম? অন্তর্বর্তীকালীন সরকার, যে অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের কোনো পরিচয়ই ছিল না, আমরা এখনও পরিষ্কার নই। যদি ডক্টর ইউনূস বলেছেন, যার সাথে আমি দীর্ঘকাল কাজ করেছি, তাকে আমি চিনি, জানি, আমাকেও জানেন, তিনি একজন অত্যন্ত পরিচিত মুখ, শুধু দেশে নয় গোটা বিশ্ব জুড়ে। তার মতো ব্যক্তিত্ব যেখানে সরকারের প্রধান উপদেষ্টা, তিনি নিজেই বলেছেন শিক্ষার্থীরা আমাকে প্রধান উপদেষ্টা করেছে, শিক্ষার্থীরাই এই সরকার প্রতিষ্ঠিত করেছে। কিন্তু আমরা কি দেখলাম? বিপ্লবী সরকার হয়েছে? বুকে হাত দিয়ে বলুন, বিপ্লবী সরকার হয়নি। বিপ্লব মানে কি? আমূল পরিবর্তন। ইতিহাস ঘাটন, কলিমুল্লাহ আমার বন্ধু সবচেয়ে ভালো বলতে পারবেন এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে নিশ্চয়ই বিপ্লবের ব্যাখ্যা দিবেন। আপনারা এমন একটি নাম নিয়ে এমন একটি দল গঠন করেছেন যেটি বিপ্লবের সাথে যায়। সংস্কার প্রতিটি ক্ষেত্রেই দরকার এবং ঘর থেকেই, নিজ থেকেই সংস্কার দরকার। সেই সংস্কারবাদী পার্টিকে আমি বলবো, আপনাদের এখানে আমি কিন্তু দেখে কিছুটা হতাশ হয়েছি, যদি শিক্ষার্থীরা থাকতো, তরুণের সংখ্যা বেশি থাকতো। ইদানিং আমি যেসব অনুষ্ঠানে যাচ্ছি দেখছি যে শিক্ষার্থী এবং তরুণদের অংশগ্রহণ খুবই নগণ্য। আমি সবসময় বলে থাকি, লিখে থাকি, দেশের 5 কোটি শিক্ষার্থী তরুণ জাগবে, সব দুর্নীতিবাজ অপশক্তি ভাগবে। সেই দুর্নীতিবাজ অপশক্তি কিন্তু 5ই আগস্ট ভেগেছে। তাদের বুকে সততা নাই, সাহস নাই এবং তাদের নিজেদের পাপের কারণেই, তাদের নিজেদের সব মন্দ কাজের কারণেই তারা পালিয়েছে, লুকিয়ে আছে। কিন্তু তাদেরকে আমরা পালাতে সহযোগিতা করেছি। তারা কারা? তারা তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি করেছে, সম্পদ অর্জন করেছে। আমি ডক্টর ইউনূসকে SMS দিয়ে বলেছিলাম যে আপনার প্রধান, এই সরকারের প্রধান এবং প্রথম কাজ হবে এই সব দুর্নীতিবাজদের টাকা উদ্ধার করা, বাজেয়াপ্ত করা। সেই সব টাকা দিয়ে এই যে বিপ্লবী যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের চিকিৎসাটা আগে করা। তিনি কি করেছেন? করতে পেরেছেন? তাহলে আমরা বলবো এই সরকার প্রথমেই ব্যর্থ হয়েছেন এবং অনেকেই বলছেন যে ব্যর্থ হয়েছেন। তাহলে আসুন আমরা সব দলের প্রতিনিধি নিয়ে, সমাজের প্রতিনিধি নিয়ে আপনি তাহলে একটি জাতীয় সরকার করুন। আজকে ভারত হুমকি দিচ্ছে, বন্ধু কলিমুল্লাহ বিভিন্ন মিডিয়াতে বলেছেন যে আগামীকাল নাকি ভারত চট্টগ্রামে হামলাও করতে পারে। তো এর ব্যাখ্যাও আমরা চাই এবং এটাও জানানো দরকার। ভারতের মিডিয়াগুলো যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সেক্ষেত্রে আমি আজকে এখান থেকেই একটা ডাক দিচ্ছি আপনাদের মাধ্যমে, আপনারা সোচ্চার হন। আমি রাজনীতি করি না, কিন্তু যারা রাজনীতি করে এবং জনতার সাথে থাকে, জনতার কথা বলে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আপনাদের সংস্থা পার্টি হোক, সেই ভালোটুকুকে নিতে তো আমার আপত্তি নেই, সেই ভালোটুকুকে গ্রহণ করতে তো আমার আপত্তি নেই। আপনি দুর্নীতি করবেন, আপনি খুন করবেন, গুম করবেন, আমি আপনাকে অপবাদ দেব, নিন্দা করব, প্রয়োজনে আপনার বিরুদ্ধে বিপ্লব করব, কিন্তু আপনার ভালোটুকু সেটুকু তো গ্রহণ করতেই হবে। এটাই জনতার রাজনীতি, জনগণের সাথে থাকা। আমাদের দেশে 18 কোটি জনগণ আছে। 18 কোটির মধ্যে আমার তো মনে হয় প্রায় 12 কোটি মানুষই দুর্নীতির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা সরাসরি না বললেও যারা এগুলোর বিরুদ্ধে কথা বলে তাদেরকে কিন্তু মনে মনে শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান করে এবং তাদের সাথে থাকতে চায়। তাহলে 12 কোটি মানুষই যদি দুর্নীতির বিরুদ্ধে থাকে, সন্ত্রাসের বিরুদ্ধে থাকে, মাদকের বিরুদ্ধে থাকে, গুম খুনের বিরুদ্ধে থাকে, সেক্ষেত্রে এই বিপ্লব ঘটতে এত দেরি হলো কেন? 1972 থেকে 2024 তো কম সময় নয়। 2024-এর 5ই আগস্ট একটি বিপ্লব ঘটল। সেই বিপ্লবের যোদ্ধারা কারা? তারা হলো স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমি আগে সবসময় বলতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাগলে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম সেজন্য বলছি না, ইতিহাস বলবে ঢাকা বিশ্ববিদ্যালয় জাগলে গোটা বাংলাদেশ জাগে। ঠিক তাই, এবারও তাই। তবে এবার একটু ভিন্ন ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে সম্পৃক্ত ছিলেন এবং তাদের নেতৃত্বের কারণেই কিন্তু আজকের এই সফলতা। বহু তরুণীকে দেখেছি, শিক্ষার্থী ছাত্রীদেরকে দেখেছি, তাদের মধ্যে থেকে কিন্তু আমরা কাউকে এখনও খুঁজে পেলাম না, কিংবা উপদেষ্টা পরিষদেও পেলাম না। কাদেরকে পেলাম সেগুলো আমরা দেখছি। এখানেও সংস্কার দরকার। আজকে এখান থেকে আপনাদের পার্টির মাধ্যমেই আমি দাবি জানাচ্ছি, এই উপদেষ্টা পরিষদের থেকেও সংস্কার করা হোক। এটা জনতার দাবি, এটা আমার একার নয়, গোটা বাংলাদেশের দাবি হয়ে উঠেছে এখন। এমনকি এই সরকার ভেঙে দিয়ে জাতীয় সরকার করুন। এটুকুই বললাম। আল্লাহ আমাদের সহায় হন। আমরা আসুন সবাই মিলে একসাথে 17 কোটি মানুষ কাজ করি অপশক্তির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার সামাজিক আন্দোলনের সাথে 1986 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জড়িত। আপনারা জানেন, মাদক, সন্ত্রাস, দুর্নীতি বিরোধী কার্যক্রম করে আমরা আধুনিক ক্যাট, সাস্ট, জাতিসংঘ থেকে পরপর 5বার পদক পেয়েছি, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পেয়েছি। আমরা প্রতিটি সরকারের সাথে থেকেছি, কিন্তু তাদের অন্যায়গুলোর প্রতিবাদ করেছি। সরকার তো আমাদেরই, যে সরকারই আসুক না কেন তাদেরকে দিয়ে সমাজের ভালো কাজ করার দায়িত্ব কিন্তু আমাদের, আমরা যারা রাজনীতি করি না। আজকের সরকারকে বলা হয় এনজিও সরকার, ডক্টর ইউনূস আছেন বলেন। ডক্টর ইউনূসকেও আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনার অনুধাবন করা উচিত। জনগণের পালস অর্থাৎ নারী স্পন্দন বোঝা উচিত। আপনি 3 মাস 3.5 মাস চলে গেল, এখন তিনজন সুপ্রতিষ্ঠিত বা দুর্নীতিবাজদের, যাদের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে চিহ্নিত, তাদেরকে ধরেও তাদের সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করতে পারলেন না, তাদের টাকাগুলো উদ্ধার করতে পারলেন না। যেখানে লাখ লাখ দুর্নীতিবাজ আছে, সেখানে যদি 10,000 20,000 দুর্নীতিবাজের টাকা, বাড়ি, গাড়ি, সম্পদ বাজেয়াপ্ত করে সেই টাকা দিলে আমি তো কয়েক বছরের বাজেটের টাকা হয়ে যায়। শুধু যোদ্ধাদের, শহীদদের পরিবার কিংবা শিক্ষার্থী যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের সাহায্য করা ছাড়াও অন্তত 10 বছরের বাজেট উঠে আসবে। এই আহ্বান জানাচ্ছি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এর আহ্বায়ক হিসেবে। আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।